নমস্কার, আপনারা শুনছেন প্রণমামি জগৎজননী থেকে শুনছেন অমৃতধারা গ্রন্থের পাঠ। আমরা জানি যে রাধাকৃষ্ণ যেমন এক, শিব পার্বতীও যেমন এক, তেমনি শ্রী শ্রী রামকৃষ্ণ ও শ্রী শ্রীমা সারদা দেবীও একই আত্মা, কেবল দেহ দুই। অর্থাৎ শ্রী রামকৃষ্ণের কথা চিন্তা করলেই আমাদের মনে সারদা মায়ের কথাও চিন্তা করা হয়ে যায়। কিন্তু তবুও আমাদের মন সকলের আগে মায়ের দিকেই কেন ছুটিয়া যায় বলুন তো? আসুন আজ আমরা সেই প্রসঙ্গেই কি বলছেন স্বামী বিশ্বশ্রয়ানন্দজি শুনে নেব অভেদ পরমাত্মনি। অভেদ পরমাত্মনি বেদান্তের দিক থেকে, জ্ঞানের দিক থেকে সে তো আমরা সকলেই, ঈশ্বর রূপেও ঈশ্বরের অবতার রূপেও শ্রীরামকৃষ্ণ ও শ্রী শ্রীমা অভেদ। যে রূপে চিন্তা করি না আমরা, যে রূপেই চিন্তা করিয়া ভালো লাগুক না, একজনকে ভাবিলেই অপরকেও ভাবা হয়, একজনের কৃপা অপরজনেরও কৃপা। তবু যেন মন আমাদের মায়ের দিকেই সহজে ছুটিয়া যায়। ইহার কারণ বোধ হয় জগতে আসিয়া যে অনাবিল প্রত্যাশাহীন স্নেহ চন্দাতপের নিচে আমরা প্রথম আশ্রয় পাই, যে ভালোবাসার কথা আমরা ভুলিয়া গেলেও, শত অন্যায় শত অপরাধ করিলেও কখনো কোনো অবস্থায় আমাদের স্নিগ্ধ স্পর্শ দিতে বিরত হয় না, সেই গর্ভধারিণী মায়ের ভালোবাসা। কীটপতঙ্গের মা হইতে শুরু করিয়া দেবজননী পর্যন্ত সব মায়েরই ভালোবাসা জগৎজননীর অসীম স্নেহ পারাবারেরই কোনামাত্র। আর সেই স্নেহ পারাবারই আসিয়াছিলেন আমাদের মা সারদামণি রূপে। জগদীশ্বরী তিনি, জ্ঞান স্বরূপিণী তিনি, সর্ববিদ্যা সর্বশক্তি স্বরূপিণী। কিন্তু সে সবই অবলীলাক্রমে ঢাকিয়া রাখিয়াছিলেন মাতৃস্নেহের আবরণ দিয়া। তিনি জ্ঞান বিতরণ করিতেন আচার্যের আসনে বসিয়া বা আচার্যের ভাষায় নয়, মা ছেলের সঙ্গে যেমন সহজভাবে সহজ কথায় বলে সেইভাবে।
সেই ভাষায়। তাহার কথা মাত্রই অমোঘ নিয়মের বাস্তবের রূপ লইবেই, কিন্তু ছেলে মায়ের কাছে কিছু চাহিলে যে সহজ সুরে মা তাহার কথার উত্তর দেন, সেইভাবেই বলিতেন, হ্যাঁ বাবা। এমনকি যখন বলিতেছেন, এর ভিতর যিনি আছেন যদি একবার ফোঁস করেন তো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কারো সাধ্য নয় যে তোদের রক্ষা করেন, তখনও তাহা বলিতেছেন সহজ সুরেই, এ যেন একটা কথার কথা মাত্র। সর্ববিদ্যারূপিণী সরস্বতী হইয়াও তিনি লিখিতে পারিতেন না। কেবল মা নয়, লেখাপড়া না জানা লজ্জাশীলা দরিদ্র পল্লীবাসিনী মা হইয়া তিনি আসিয়াছিলেন সব ঐশ্বর্য স্নেহের আবরণে ঢাকিয়া রাখিয়া, যাহাতে পণ্ডিত মূর্খ, ধনী নির্ধন, পুণ্যাত্মা মহাপাপী সকলেই নিঃসংকোচে মা বলিয়া ডাকিয়া তাহার স্নেহচন্দ্রাতপের নিচে আসিয়া দাঁড়াইতে পারে। ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পাঠ শেষ করছি। আজ এই পর্যন্তই। নমস্কার। আমার বন্ধুদের উদ্দেশ্যে আমার ছোট্ট অনুরোধ, প্রণমামি জগৎজননীর পাঠ ও আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও নতুন নতুন পাঠ ও আলোচনা পেতে। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।